এই আমার বাবার জন্মদিনে একটা জিনিস আমি আসলে একটু অন্যভাবে একটু চিন্তা করলাম নিলাম আর কি আমার আজকে দুইটা ভাইয়া আসলো দুইটা ভাইয়া হচ্ছে আমার খুব কাছের মানুষ তারা তো নহাজপুলি কখনো আসলো না তাদেরকে আমি ঘুরালাম পুরা নহাজপুলি ঘোরালাম আমার কাছে আসলে ব্যাপারটা হচ্ছে আমি একটা জিনিস আগেও জানতাম এখন আসলে আরেকভাবে একটু দেখলাম যে নহাজপুলিতে আসলে আমি অনেক কিছু ভুলে যাই যে শহরের মধ্যে আমার অসুবিধাটা কি ইন্টারনেট নেই কি করব? কিছু তো করার নেই ঘরে বসে বসে কী করব কিন্তু এখানে দেখলাম যে আমি তো ডেটা কিনে আনলাম মোবাইল ডেটা কিনে আনলাম ভাবলাম ইন্টারনেট না থাকলে কী করব ফোন তো ধরেই না এখানে আসার পরে ফোন তো লাগে না এখানে কি সুন্দর একটা জায়গার মধ্যে শুধু এই আবহাওয়াটা নিলে এই রোদটা এই বাতাসটা নিলে একটু অন্যরকম লাগে আমি গিয়ে দেখলাম আমার বাবা যেই মার্বেলের ওই স্ল্যাবের মধ্যে যে নামাজ পড়তো এবং ওই দিকে যে একটা চেয়ার বসায় আছে এখানে যেটা আছে আমার শুধু মাথায় পড়ে যে আমরা মানুষ হিসাবে এত জিনিস চাই কেন আমি যেমন মাঝে মধ্যে মনে করিস আমার যদি নতুন আইফোনটা থাকতো আমার যদি নতুন এয়ারপডস প্রোটা থাকতো এই কম্পিউটার এই কম্পিউটার থাকতো এই গাড়ি থাকতো কিন্তু এখানে এসে তো সব ভুলে যায় এখানে এসে মনে কর মনে করি যে শুধু ওই জায়গায় একটু বসি এগুলো ভুলে যাই একটা আরাম পাওয়া যায় কি টেনশন টুনশন এটা লাগবে ওইটা লাগবে এইটা ওইটা সব ভুলে যাই আমি যেমন একজন মনোরোগ বিশেষজ্ঞ হতে চাই সাইকোথেরাপিস্ট হতে চাই আর ব্যাপারটা হচ্ছে একটা মানুষের যদি বিষণ্নতা থাকে প্রকৃতির মধ্যে থাকলে কিন্তু এটা খুব খুব সাহায্য করতে পারবে ওনাকে কতগুলা ওষুধ আছে অ্যান্টিডিপ্রেসেন্ট কতগুলা ট্রিটমেন্ট আছে একটা তো আছে ডাকে ইলেকট্রোকনভালসিভ থেরাপি যখন একটা মানুষের তীব্র ডিপ্রেশন কোনোভাবেই যায় না এনেসি মাথায় দুই জায়গায় দুইটা ইলেকট্রো দিয়ে একটা শক মারে ব্রেনের মধ্যে তাহলে ইন্টারনেট অফ করলে ইন্টারনেট কাজ না করলে কি করে মানুষ অফ অন তারপর মাঝে মাঝে ঠিক হয়ে যায় না ওরকম কিন্তু আমরা এটার জন্য বিষণত আসলে একটা খুব ভয়ঙ্কর একটা জিনিস এটার জন্য আমরা ব্রেনটা একটা সিজার দিব এত ওষুধ আছে এত ট্রিটমেন্ট আছে এত ডাক্তার দেখাতে হবে কিন্তু এখানে আসলে অন্য একটা শান্তি পাওয়া যায় শুধু এখান না প্রকৃতিতে নেচারে এখানে এসে যে মাঝে মধ্যে এখানে যে রোদটা লাগছে আমার কোনো অসুবিধা হচ্ছে না করাই তো কেউ রোদ কিন্তু বাসার মধ্যে ঢাকা শহরের যখন রোদটা পরে এত বিরক্তিকর লাগে এই রোদ পেলে উল্টা আরাম লাগে একটা মানুষের যদি বিষণ্নতা থাকে এখানে আসে সেও কিন্তু ভুলে যাবে মানুষ গন্ধি হয়ে কেন থাকে হচ্ছে কারণ তারা নিজেকে বলে আমি বন্দী হয়ে আছি নিজেকে বন্দি করে রাখে হইতে পারে নিজেকে বলছে না বন্দি করে আছে কিন্তু মাথা হাতে ঘুরছে আমি যদি আপনাকে বলি আপনি হাতির ব্যাপারে চিন্তা করবেন না আপনার কী কিসের ব্যাপারে চিন্তা করবেন হাতি তাই না এভাবে আমাদের সাবকনশিয়াস কাজ করে এইভাবে আপনি যদি এইটা মাথা থেকে বের করে দেন এরকম একটা খোলা মেলা জায়গা কত সুন্দর জিনিস আছে গাছ পুকুর সুইমিং পুল ফুল ফুলে যাওয়া যায় তো এতগুলা ট্রিটমেন্ট যদি আসলে কাজ নয় এটা করার আগে এত চিন্তা করার আগে আপনি একটু প্রকৃতির সাথে থাকেন তাই না এটা কত মানে উপকার হতে পারে এবং একটা রিসার্চ করা হয়েছিলো দুইজন দুই রুগী হাসপাতালে এক রুগীর ওখানে দেখলো একটা গাছ শেখে সবুজ একটা গাছ ফুল হয় আর এক রুগীর হাসপাতালে কিছুই নাই দেখা গেল যে রুগীর হাসপাতাল রুমের মধ্যে গাছটা আছে সে দুই সপ্তাহ আগে সুস্থ হয়ে গেল প্রকৃতি জিনিসটাই আমরা দেখলে আমরা কেন এত সুন্দর লাগে দেখলে কেন আমাদের এত ফ্রেশ লাগে কারণ আমাদের আমরা এরকমই থাকতে আমাদেরকে বানিয়েছে আল্লাহ আমাদেরকে শুধু চাওয়ার জন্য না যে আইফোন লাগবে আইপ্যাড লাগবে গাড়ি লাগবে ওইটা লাগবে আজ আজকাল তো আমাদের জীবনটাই আমাদের স্পেশালি আমার জেনারেশনে আমার বয়সে আশপাশে তাদের জন্য সবচেয়ে বড় কি। নতুন ফোন তাই না এটা তো হওয়া যাবে না আমার বাবা যে এই জায়গাটা বানালো নিশ্চয় এটা চিন্তা করেছে কারণ আমার বাবাও কিন্তু খুব টেকনোলজির একটা ফ্যান ছিল অনেক কিন্তু আমার বাবা সে কিন্তু নহসপুলি বানায়ছে নহসপুলিতে অনেক মোস্ট অফ হিজ লাইফ সে স্পেন্ড করলো এরকম সহজ যদি আজকাল আমরা হতে পারি আমরা চুলি খুশি হতে পারবো যখন আমরা কি চাবো টাকা ফোন এইটা না আমরা চাব এরকম একটা শান্তিতে থাকতে ফোনের জন্য আমরা ফোনের জন্য কোনো শান্তি নাই আবহাওয়া এই চাওয়াটা কমাতে হবে কতজন আছে যারা কিছুই পায় না যারা এত গরিব যে জ্বর আসছে অর্ধেকটা প্যারাসিটামল কিনতে পারে না তাদের ব্যাপারে আমরা চিন্তা করি একটু